আসসালামু আলাইকুম বন্ধুরা, যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার রুবিলঙ্গান, রুবিলঙ্গান ফল গাছ, জিও ব্যাগ সেটিং গাছ দেখতে পাচ্ছেন। এই গাছে এই যে গুটি আসতেছে, ঠিক আছে, কিন্তু বৃষ্টির কারণে আপনার ছত্রাক লেগে গেছে, তো স্প্রে করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন, তো এই যে রুবিলঙ্গানের ফুল আসছিল, ফুল আপনার হলো ফল অলরেডি কিছু খাওয়া হয়ে গেছে, আবার ফুল আসতেছে। এই দেখেন গুটি আসতেছে, এই যে আমি একটা ছিঁড়ে ফেলালাম, আর এখানে আবার ফল আসতেছে। তো এই রুবিলঙ্গানের এরকম বড় সাইজের জিও ব্যাগ সেটিং গাছ নিতে, এই যে গাছে ফল আছে দেখতে পাচ্ছেন, এই যে এরকম জিও ব্যাগ সেটিং গাছ নিতে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ ভালো মানের চারা পেয়ে যাবেন। হাইট হবে 3.5 ফিট থেকে 4 ফিট সাইজের ঝোপালো জিও ব্যাগ সেটিং গাছ পাবেন আপনারা খুবই সুলভ মূল্যে। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা খুবই ভালো সাইজের, এবং এটার বীজ একটু বীজ ছোটো হয়, এটার বীজগুলো ছোট হবে। এই যে রুবিলঙ্গান।